বিজেপিতে যে আমার একটা বড় ভুল ছিল, যে ভুল নিশ্চিতভাবে আমাকে সারা জীবন ব্যথা দেবে। বিজেপিতে যে আমার একটা বড় ভুল ছিল, যে ভুল নিশ্চিতভাবে আমাকে সারা জীবন ব্যথা দেবে। আজ 2.5 বছরের বাগদার আমি বিধায়ক। বিধায়ক কোনো দলের হয় না, বিধায়ক এলাকার জনগণেরই হয়। এই 2.5 বছর সুযোগ পেয়ে বাগদার মানুষ যে সুযোগ আমাকে দিয়েছিলেন, আমি কৃতজ্ঞ বাগদার মানুষের কাছে। এবং আমি যে কাজ করেছি বাগদাতে, স্বাধীনতার পরে এইভাবে কাজ হয়েছে কিনা আমার জানা নেই, কোনো মানুষ বলতে পারছে না। একটা বৈদ্যুতিক মহাশ্মশানের কাজ চলছে, ফায়ার ব্রিগেডের অনুমোদন কমপ্লিট করে দিয়ে এসেছি, জায়গা চিহ্নিত করে।
100-র উপর রাস্তা।
গুরুচাঁদ শিক্ষা নিকেতন স্যাংশন লেটার দিয়ে এসেছি সম্পূর্ণ করে, ইংলিশ মিডিয়াম। প্রায় 80 কোটি টাকার উপরে রাস্তার কাজ চলছে, যে রাস্তা গ্রামের সর্বস্তরের রাস্তা পাকা বড় মেন রাস্তার সাথে জুড়ে দেওয়ার কাজ। আমি কৃতজ্ঞ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যে বাগদার মানুষের জন্য যেভাবে কাজ চেয়েছিলাম সে কাজ দিয়েছে। স্বাধীনতার পথে একটা হাসপাতাল, যে হাসপাতালে কোনো প্রসূতি মা তার সন্তান প্রসব করবার জন্য যেতে পারতেন না, আমি মুখ্যমন্ত্রীকে বলে দিয়ে সেই কাজটাও সম্পূর্ণ করেছি। আজকে সেখানে বাগদার আমার প্রসূতি মায়েরা তার সন্তান ভূমিষ্ঠিত হয় বাগদার মাটিতে, সিজারিয়ানের ব্যবস্থা ওটি সমস্ত করে দিয়ে এসেছি। স্বাভাবিক কারণে 2.5 বছরের একটা সম্পর্ক, আজকে আমি পদত্যাগ করছি বিধায়ক পদ থেকে। বিজেপিতে যে আমার একটা বড় ভুল ছিল, যে ভুল নিশ্চিতভাবে আমাকে সারা জীবন ব্যথা দেবে। পাশাপাশি এটাও যে বাগদার মানুষের সাথে আমার যে সম্পর্ক 2.5 বছর হয়েছে, নিশ্চিত আমার হৃদয়েও সেই জায়গাটা থাকবে। এবং তারা এই 2.5 বছরের মধ্যে আমাকে যেভাবে ভালোবেসে তাদের কাছে টেনে নিয়েছিলেন, এটাও আমি কোনোদিন ভুলতে পারবো না।
কটার সময় আপনি পদত্যাগ করবেন?
আমি এক্ষুনি হয়েছে 12:30 থেকে 1টার মধ্যে বিধানসভায় যাব।
দাদা, আপনি বিজেপি ছেড়ে তৃণমূলে পরবর্তীতে যোগদান করেন, তৃণমূল জেলা সভাপতি হন। বারবার আপনাকে বিজেপি বিধায়ক বলে কটূক্তি করা হয় বিজেপির পক্ষ থেকে, এবং একাধিক অশ্লীল ভাষাতেও আক্রমণ করা হয়েছে। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, এবং ওই দলটা একটা বিশৃঙ্খলায় ভরা, গোষ্ঠীকন্দলে জেরবার, উচ্ছৃঙ্খল, সমস্ত কিছু আছে।
সে কারণে ছেড়েছিলেন।
কিন্তু আমি পদত্যাগ তখন করিনি, কারণ হচ্ছে যে শুভেন্দু অধিকার, বাবা শিশির দাস, শিশির অধিকারী এই দল থেকে জিতে বিজেপিতে ছিলেন, এই কারণে বিজেপিকে না শিক্ষা দেওয়ার দরকার ছিল, সেই কারণে দিইনি।
লোকসভায় প্রার্থী হলে, অন্য দল হলে সেখান থেকে কি পদত্যাগ করে দিতে হয়?
না, এটা নিয়ম।
এটা নিয়ম।
পদত্যাগ করে কি আর কোনো পরিকল্পনা আছে আপনার?
নিশ্চিত পদত্যাগ করে আজকে অত্যন্ত খুব রিল্যাক্সে থাকতে যাচ্ছি আজকের দিনটা। যে বিজেপি যে ধরনের অসভ্যতা কথা, তারা নিজেদের দলে তৃণমূল কংগ্রেস থেকে জিতে বিজেপিতে যোগদান করে আছে, কিন্তু যে ধরনের নোংরা ভাষা এরা ব্যবহার করতে পারে যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। অর্থাৎ আমি অত্যন্ত
বিজেপিতে কবে জয়েন করেছিলেন আপনি?
একটা খাতা খুলে দেখতে বিজেপিতে জিজ্ঞেস করলে বলে দেবে।
2019 সাল আবার 21-এর পরে আপনি ফিরে এসেছিলেন,
কত ভোটে জিতেছিলেন বাগদায়?
বাগদায় প্রায় 10,000 ভোটে জিতেছিলাম
কবে তৃণমূলে আবার ফিরে আসলেন?
2022-এর 1 আগস্ট।
কেন ফিরে আসেন?
বিজেপিতে কাজ করার কোনো পরিবেশ নেই। বিজেপি একদম গোষ্ঠী কন্দলে জেরবার একটা দল। এরা নিজেরা নিজেরা মারামারি করে, উপর থেকে কেউ কাউকে মানে না। কোনো কাজ করার মানুষ বিজেপিতে থাকতে পারবে না। যারা রয়েছে তারা দাঁতে দাঁত দিয়ে চেপে কি কষ্টে আছে ওদের সঙ্গে আলাদা কথা বললে বুঝতে পারবেন। বেঁচে থাকার জন্যে তারা লড়াই করছে। কোনো ভদ্রলোক কখনো থাকতে পারবে।
উনি হলো নির্লজ্জে। উনি নির্লজ্জে এই কারণে, উনি জানেন শুভেন্দু অধিকারীর বাবার কথা বলে লাভ নেই। শুভেন্দু অধিকারী যখন বিজেপিতে আসে তখন কিন্তু তিনি সব পথ ত্যাগ করেই আসে। তাপস রায় যখন বিজেপিতে আসে সব পথ ত্যাগ করেই আসে। আর উনি আজকে নির্লজ্জের মতো বলছেন, উনি নিজে এখনো পর্যন্ত, গতকালও পর্যন্ত উনি বিজেপির বিধায়ক। উনি বিজেপির বিধায়ক থেকে উনি তৃণমূলের সভাপতি। এটা নির্লজ্জ বলে ওনার মুখ দিয়ে এই কথা বেরোনো সম্ভব। আর উনি যে কী কাজ করেছেন, উনি কাজ করেছেন, উনি পঞ্চায়েত বিক্রি করেছেন, তৃণমূলের টিকিট বিক্রি করেছেন, তৃণমূলের পঞ্চায়েত প্রধান বিক্রি করেছেন, সঞ্চালন সমিতি বিক্রি করেছেন, নিজের বৌমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি করেছেন। উনি এই কাজ করেছেন। উনি মানুষের উন্নয়ন করেনি, উনার নিজের উন্নয়ন হয়েছে, নিজে টাকা কামিয়েছেন উনি। আর উনি ভাওতা দিচ্ছেন ইলেকট্রিক চুল্লি করবে, ফায়ার ব্রিগেড করবে, এসব চিটিংবাজি কথা অন্য জায়গায় বলবেন। মানুষ জানে, বাগদার মানুষ আপনাকে 20 তারিখে জবাব দিয়ে দেবে। আপনি 2 লক্ষের উপরে ভোটে।
তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়াটা তার জীবনের একটা মস্ত বড় ভুল, এরকম একটি মন্তব্য করেছেন বিশ্বজিৎ দাস। এই বিশ্বজিৎ দাসকে এবার বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছে তৃণমূল এবং তার আগে আজকে বিধানসভায় গিয়ে তিনি তার বিধায়ক পদে ইস্তফা দেন এবং তার আগে তিনি যখন আজকে সকালবেলায় তার বাড়ি থেকে বেরোচ্ছিলেন গোপালনগরের, তখন তিনি সাংবাদিক বৈঠক করেন এবং সংবাদ সম্মেলন থেকে তিনি এরকম একটি মন্তব্য করেন। তুমি জানো যে এই বিশ্বজিৎ দাস 2011 এবং 2016 সালে তৃণমূলের টিকিটে কিন্তু বনগাঁ কেন্দ্র থেকে তিনি বিধায়ক হন এবং পরবর্তীকালে 2019 সালে যখন এ রাজ্যে ভালো ফল করে লোকসভা নির্বাচনে, সেরকম একটি সময় কিন্তু তিনি তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করেন এবং 2021 সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু বিজেপির টিকিটে তিনি কিন্তু বাগদা বিধানসভা কেন্দ্রে প্রার্থী হন এবং সেই নির্বাচনে তিনি জয়লাভ করেন, প্রায় 9,500-এর বেশি ভোটে তিনি জয়লাভ করেন এবং প্রায় এক বছর সময় তিনি থাকেন এবং 2022 সালের 1 আগস্ট তিনি কিন্তু এই বিজেপি ছেড়ে ফের সে তার পুরনো দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন এবং তৃণমূল কংগ্রেসে ফিরে আসার সঙ্গে সঙ্গেই তাকে বনগাঁ যে সাংগঠনিক জেলা বিজেপি তৃণমূলের, সেই জেলার সভাপতি করা হয় কিন্তু বিশ্বজিৎ দাসকে। তো আজকে যখন সকালবেলায় তিনি তার ইস্তফাপত্র দিতে বাড়ি থেকে বেরোচ্ছিলেন, তিনি বলেছেন যে তার যে তৃণমূল থেকে বিজেপিতে আসা এবং প্রায় বেশ কিছুটা সময়, প্রায় কয়েক বছর তিনি বিজেপিতে থেকেছেন, এই বিজেপিতে আসাটা কিন্তু তার মস্ত বড় ভুল হয়ে গেছে। কেন তার মস্ত বড় ভুল হয়েছে? তিনি বলেছেন যে বিজেপিতে কোনো মানুষ থাকতে পারে না, যারা কাজের মানুষ তারা থাকতে পারে না। এটি একটা গোষ্ঠী কোন দলে ভরা, দলীয় কোন দলে ভরা, এরকম একটি দলে কিভাবে মানুষ থাকে জানি না, তবে আমি থাকতে পারিনি এবং সেই কারণে তিনি তৃণমূল বিজেপি ছেড়ে আবার তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন, যেখানে কাজের পরিবেশ নেই, কাজ করতে দেওয়া হয় না, এরকম একটি অভিযোগ করেছেন। এবার স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে তিনি এতদিন তাহলে কেন বিধায়ক পদ আঁকড়ে ধরেছিলেন, কেন তিনি পদত্যাগ করেননি বিজেপির ইয়ে থেকে? তো এই প্রসঙ্গে তিনি বলেছেন যে শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী, তিনিও একটা সময় তৃণমূল থেকে জিতে সাংসদ হয়েছিলেন, কিন্তু তিনি পরবর্তীতে যখন বিজেপিতে যোগদান করেন তিনি কিন্তু তার সাংসদ পদ মানে অর্থাৎ পরিত্যাগ করেননি, তিনি কিন্তু সাংসদ পদেই থেকে যান। তো সেই মন্তব্য করে বলেছেন উনি যেরকম করেছেন তা আমিও ঠিক সেরকম ভাবেই করেছি, বিজেপিকে একটা শিক্ষা দেওয়ার দরকার ছিল, সেই কারণে এতদিন তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দেননি এবং আজকে তিনি বিধানসভায় গিয়ে তিনি তার ইস্তফা পত্র দিয়েছেন এবং তখনই তিনি তার আগে তিনি এরকম একটি মন্তব্য করেছেন।